কবি চিরঞ্জীব ঘোষের কবিতা ডাক। হে কবি, পুনর্জন্ম বলে যদি কিছু থাকে, আরেকটি বার তুমি এসো। ওই ছায়াপথ বেয়ে সহস্র যোজন আলোকবর্ষ পথ পেরিয়ে আরেকটি বার এসো। আজ আবার উঠুক জেগে ঘুমন্ত বীজের শক্তি কণা, সবুজে সবুজে দুরন্ত রসের স্রোতে জাহ্নবীর কলতান মিলিয়ে আবার তুমি এসো। অমানিসার নিকষ আঁধার টুটে এক টুকরো সূর্যকণা হয়ে আবার তুমি এসো। নিকষ কালো আঁধার ছেড়ে স্থির ঊর্ধ্বমুখী অনির্বাণ দীপশিখার মতো আবার তুমি এসো। হে অগ্নিপুত্র, বুক ভরা একরাশ তেজ বহ্নি, অথচ ঠোঁটে তোমার মোহন বাঁশি। কবর চিতা কোরআন গীতা সব একাকার করে এক আকাশ ভালোবাসার সুরে আবার তুমি এসো।